বিপিএল এর নিলামে লোকাল ক্রিকেটার কেনার জন্য প্রত্যেকটা টিম সর্বোচ্চ খরচ করতে পারতো সাড়ে চার কোটি টাকা, সেখানে noyakhali express খরচ করেছে দুই কোটি তেষট্টি লাখ টাকা এবং কিনেছে বারো জন লোকাল ক্রিকেটারকে। ছয় টিমের ভেতরে সবচেয়ে কম খরচ করেছে noyakhali express এবং বিদেশি ক্রিকেটার কেনার জন্য প্রত্যেকটা টিম খরচ করতে পারতো সাড়ে তিন লাখ ডলার, সেখানে noyakhali express খরচ করেছে পঞ্চাশ হাজার ডলার। এবারের বিপিএল এ একেবারে শেষ মুহূর্তে এসছে noyakhali express এবং দেশ ট্রাভেলস তারা মালিকানা পেয়েছে। আর্থিকভাবে আসলে noyakhali express প্রস্তুত হওয়ার সময়টা পেয়েছে কিনা সেই প্রশ্নটা উঠতেই পারে এবং খালেদ মাহমুদ সুজন ফুললি প্রিপেয়ার্ড হয়ে অকশন টেবিলে বসেছেন বলে আমার কাছে তো মনে হয় না, কারণ এ এবং বি ক্যাটাগরিতে ব্লান্ডার করেছে noyakhali express এবং তারা তাদের পছন্দ মতো ক্রিকেটার নিতে পারেনি এবং শেষমেশ জাকের আলী অনিক, মাইদুল অঙ্কনকে তারা পঁয়ত্রিশ লাখ টাকায় দলে নিয়েছে অটোমেটিক প্রসেসে, অর্থাৎ সেই ক্ষেত্রে নোয়াখালী এক্সপ্রেসের আর কোনো চয়েস আসলে ছিল না। এরপর তারা যাদেরকে নিয়েছে, একমাত্র দেখলাম যে হাবিবুর রহমান সোহানকে দলভুক্ত করার জন্য তারা তারা বিড বাড়িয়েছে এবং পঞ্চাশ লাখ টাকা খরচ করে তারা হাবিবুর রহমান সোহানকে দলভুক্ত করেছে। ডিরেক্ট সাইনের মাধ্যমে তারা নিয়েছে হাসান মাহমুদ এবং সৌম্য সরকারকে। যতটা শুনতে পাচ্ছি যে সৌম্য সরকারের নেতৃত্বেই আসলে noyakhali express এবারে বিপিএল এ মাঠে নামবে, তিনি ক্যাপ্টেন্সি করবেন। ইউটিলিটি ক্রিকেটারদের দিকেই আসলে মনোযোগ ছিল খালেদ মাহমুদ সুজন এবং নোয়াখালী এক্সপ্রেসের টিম ম্যানেজমেন্টের, অর্থাৎ যারা আসলে আইদার ব্যাটিং অথবা বোলিং এ কন্ট্রিবিউট করতে পারে এবং মোর দ্যান এভারেজ ক্রিকেটার যারা, খুব বড় নামের পেছনে noyakhali express আসলে ছোটেনি। কাদেরকে নিয়েছে সেটা যদি আপনাদেরকে জানাই, যেমনটা বলেছি যে জাকের আলী, মাহিদুল ইসলাম অঙ্কন, তাদের দুজনকে তারা পেয়েছে পঁয়ত্রিশ লাখে। হাবিবুর রহমান সোহানের পেছনে খরচ করেছে পঞ্চাশ লাখ। নাজমুল ইসলামকে তারা নিয়েছে আঠারো লাখে, আবু হাসিমকে তারা নিয়েছে আঠারো লাখে, ফাস্ট বোলার মুশফিক হাসানকে তারা নিয়েছে আঠারো লাখে, ব্যাটসম্যান শাহাদাত হোসেন দীপুকে নিয়েছে আঠারো লাখে, ফাস্ট বোলার রিজাউর রহমান রাজাকে নিয়েছে আঠারো লাখে, মেহেদী হাসানকে নিয়েছে চোদ্দ লাখে। এরপর অলরাউন্ডার সৈকত আলীর পেছনে খরচ করেছে চোদ্দ লাখ। এরপর অলরাউন্ডার সাব্বির হোসেনের পেছনে খরচ করেছে চোদ্দ লাখ। এরপর পাকিস্তানের দুজন ক্রিকেটার এহসান উল্লাহ, তার পেছনে খরচ করেছে আঠাশ হাজার ডলার এবং হায়দার আলীর পেছনে খরচ করেছে পঁচিশ হাজার ডলার। এহসান উল্লাহ পাকিস্তানের ফাস্ট বোলার, সুতরাং হাসান মাহমুদের সাথে এহসান উল্লাহর একটা জুটি হবে নিশ্চিতভাবে এবং হায়দার আলী পাকিস্তানের মিডল অর্ডার ব্যাটার, সো সেই ক্ষেত্রে তাকে আমরা মিডল অর্ডারে ব্যাট করতে দেখবো। টপ অর্ডারটা Soumya sarkar, জনসন চার্লস এবং হাবিবুর রহমান সোহানকে দিয়েই তারা তৈরি করবে বোঝা যাচ্ছে। এবং মিডল অর্ডারে সেই ক্ষেত্রে হয়তো আমরা দেখব কুশাল মেন্ডিসকে, কুশাল মেন্ডিসের পাশাপাশি হয়তো হায়দার আলী সেইখানে থাকবে। এরপর বোলিং এর ক্ষেত্রে তারা হয়তো হাসান মাহমুদের সাথে এহসানুল্লাহকে ফার্স্ট ফাস্ট বোলিং এ ব্যবহার করবে। এছাড়া মেহেদী হাসান, সৈকত আলী, রেজাউর রহমান, সাব্বির হোসেনদের মতো অলরাউন্ডার টিমে রয়েছে। সো ওভারঅল যদি বলি যে হ্যাঁ, এটা স্টার প্যাকড কোনো টিম আসলে হয়নি, but there are plenty of utility cricketers এবং ওয়েল এক্সপিরিয়েন্সড ক্রিকেটার্স যারা আসলে ডোমেস্টিক ক্রিকেটে রেগুলার খেলে এবং মোটামুটি তারা পারফর্ম করে। যেমন সাব্বির হোসেন সবশেষ সিজনেও খেলেছে দুর্বার রাজশাহী, if I'm not wrong. Saikat আলীও বেশ কিছুদিন ধরে ক্রিকেট খেলছেন, তারও এক্সপিরিয়েন্স আসলে রয়েছে। সাদাত হোসেন ইয়াংস্টার, ভালো খেলতেই পারে, ডেফিনেটলি তার জন্য একটা বিরাট সুযোগ। So they do have players এবং এর সাথে যদি জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন if they click, because তারা লোকাল ক্রিকেটে সবসময় তো ভালো খেলে, তাহলে noyakhali express একটা কিছু করতে পারে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে Soumya sarkar এর নেতৃত্বে এই টিমটা মাঠে নামবে, সুতরাং সৌম্যর ক্যাপ্টেন্সি কিরকম হয় সেটাও একটা দেখার ব্যাপার। সো ওভারঅল এটা টুর্নামেন্টের বেস্ট টিম হয়েছে বলা যাবে না, বাট they can fight, তারা ফাইট করতে পারে প্রত্যেকটা টিমের সাথেই এবং ফাইট করে রেজাল্ট বের করে আনার মতো টিম হয়েছে, সেটা আসলে বলতেই হয়। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.